পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও কারো বাঁপেন না পাহাড় আমাদের লাগবে খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না বুঝতেছেন না আপনি কোন ঠিক আছে পাহাড় আমাদের লাগবে পাহাড় কিন্তু কথা মারাও হ্যাঁ কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যাটাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদির জন্মস্থল কোথায় আমার আদির জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা উড়ে এসেছি ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো হ্যাঁ পাহাড়ে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বচ্ছন্ন বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা ব্যাদব তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনাশাসন তুলে নিবো না

ষ কর না তেল নাগে না কিছু না আলাদা রাষ্ট্র দেশের অবস্থা এমনি ভালো না দেশের অবস্থা কি খারাপ চলে ওরা এর মধ্যে আন্দোলন শুরু করছে আন্দোলন তোমাদের ভিতর দিব প্লিজ

আমার কোন রাগ থাকতে পারবে আমি যখন তখন মাছ শুরু করব আচ্ছা নয় সাহেব আপনি একটু ঠান্ডা হন সমস্যা তো হবে একটু পরে হবে এখন আমার নেক্সট প্রশ্ন ইদানিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিছিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুমল্যান্ড এটা দাবি যদি আমাদের নাম আনা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করবো সিএসটি চট্টগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই আমি এই বের বাপের দেশের মধ্যে যে আছে না আলাদা রাষ্ট্র গঠন করবা চাই তুই ভারত যাবি হ্যাঁ তুই ভারত রাষ্ট্র করবি হ্যাঁ রাষ্ট্র তোর ভারত রাষ্ট্র কিন্তু